ওটা বিশ্বের জন্য বাণী ভগবান শ্রীকৃষ্ণের মুখন বাণী এবং ভগবান শ্রীকৃষ্ণ যখন এই বাণী দিয়েছিলেন তখন পৃথিবীতে রিলিজিয়ান বলতে আমরা যা বুঝি তা সেই ধরনের রিলিজিয়ান কিছু ছিল না সনাতন ধর্ম সনাতন সংস্কৃতি ছিল অন্য যে সেমিটিক ধর্মগুলো বা অ্যাব্রাহামিক রিলিজিয়ান যাদেরকে বলা হয় তার কোনোটাই ছিল না সেই বাণী পাঁচ হাজার বছর আগেও প্রাসঙ্গিক ছিল পাঁচ হাজার বছর পরেও প্রাসঙ্গিক আগামী পাঁচ হাজার বছর পরেও প্রাসঙ্গিক থাকবে শাশ্বত বাণী মানুষকে কিভাবে জীবন ধারণ করতে হবে ইরেসপেক্টিভ অফ রিলিজিয়ান মানুষকে কিভাবে সুখে থাকতে হবে মানুষকে কিভাবে ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে হবে গোটা বিশ্বকে পথ দিকে যে গীতা শুধু ভারতের নয় গোটা পৃথিবীর ধরোহর এবং ভারতবর্ষের সব থেকে ভালো গিফট ওয়ার্ল্ডকে ওয়ার্ল্ড পপুলেশন এদিকে যে অস্থির অবস্থা সেই মুহূর্তে কথা যেখানে সাহেব যেটা বলেছেন আমি তাকে সাধুবাদ জানাবো যে কমসে কম তার মনে যেটা আছে সেটা মুখে বলে বেড়েছে তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি মুসলিম এমপি এমএলএ সবার মনের এমন এমনকি দুঃখজনক হলেও শুনতে খারাপ লাগলে পরেও বাংলায় বসবাসকারী বেশিরভাগ মুসলিম সমাজের মানুষও এটা বিশ্বাস করেন এটা আশা করেন কিন্তু দুর্ভাগ্যের বসত যে এইটা হলে কি হয় সেটা পাকিস্তানের বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি মুসলিম হলে মানুষ সেখানে শান্তিতে থাকতে পারে এমনকি মুসলিমরাও সেখানে শান্তিতে নেই মুসলিমরাও আটা কিনতে কারো ভালো লাগে না পাকিস্তানে এখন চারশো টাকা কেজি আটা মুসলিম হলেও ভালো লাগবে না হিন্দু হলেও ভালো লাগবে না সেই জন্য বাংলার সংস্কৃতিকে বাঁচানোর জন্য বাংলার হিন্দুদেরকে সজাগ হতে হবে তৃণমূল কংগ্রেসেরকে ব্যবহার করে এই সমস্ত নেতারা যারা তাদের ধর্মীয় এজেন্ডা পালন করছে এরাকে সিপিএমকে ব্যবহার করতে এরা এদের লক্ষ্য এরা পরিষ্কার এদেরকে আমি দোষ দিই না দোষ আমাদের আমরা হিন্দুরা যদি না বুঝি অবলুপ্ত হতে হবে ृवादेवो जाने महात्मा ने विशाम श्रेमस्मिता न श्राद्धम् राजंसुरायामपि राधिपत्यम् सञ्जय उवाच एवम् एतामहन्तुमिच्छामि घ्रतोऽपि मम सुजनः अभिन्द्रैलोक्य एतामहं तु मिच्छामि घ्रतोऽपि मम सुजनः अभिन्द त्रैलोक्यराज्यस्य আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন